হাই ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বাঁধাকপির একটা অন্য রকম রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি ইউটিউবে আজ থেকে 6-7 মাস আগে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল, তখনই ভেবেছিলাম যে এটা একদিন বানাতে হবে। তো আজকে বানিয়েছি, আর হুবহু সেই রেসিপি দেখে বানাইনি। আমি যখনই কোনো একটা রেসিপি ইউটিউব দেখে বা কারো কাছে শুনে বানাই, তখন ওটা নিজের মতো একটু চেঞ্জ করে নিই। আজকেও করেছি, কোথায় কোথায় করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখো, গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল আর সামান্য লবণ। তারপরে বাঁধাকপিটাকে কিউব আকারে কেটে নিয়েছি, তারপরে টুথপিক দিয়ে আটকে সেটা একটু ভাপিয়ে নিয়েছি। আর টুথপিকগুলো ইউজ করার আগে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো বাঁধাকপিটা ভাপানো হয়ে গিয়েছে। আর কি বলতো, আমরা তো বাঁধাকপির অনেক রেসিপি খাই, এটা একবার বানিয়ে দেখো, সত্যি খেতে খুব সুন্দর লেগেছে আমার, মানে পুরো ইয়াম্মি। এখানে নিয়ে নিচ্ছি বেসন, চালের গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ। তো এবার এই ব্যাটারের মধ্যে আমি যে বাঁধাকপি মানে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে কোট করে নেব, তারপরে গোল্ডেন ফ্রাই করে নেব। তো বাঁধাকপির টুকরোগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সামান্য তেল আর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার গরম মশলাটা একটু ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও খুব ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ আদা রসুন পেস্ট আর একটা ছোট সাইজের টমেটো কুচি। তারপর সেটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কিচেন কিং মশলা। আমি যে রেসিপিটা দেখেছিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছাড়া আর অন্য কোনো মশলা দেয়নি, কিন্তু আমার মনে হয়েছে এতে যদি একটু করে মশলা দেওয়া যায় না, তাহলে খেতে এটা দারুণ হবে। আর সত্যি আমি মশলা অল্প দিয়েছিলাম, কিন্তু খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল। তো এবার এই মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। তারপর এটা আবার কিছুক্ষণ রান্না করে নেব, মানে আরও কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি যে কোনো রান্নাতে সবসময় চেষ্টা করি গরম জল ব্যবহার করতে, কারণ আমার মনে হয় রান্নাতে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে সেই রান্নার স্বাদটা না অনেকটা বেড়ে যায়, বা বলতে পারো ঠিক থাকে। তো গরম জল দিয়ে দিয়েছি। এবার আলুটা যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে এটা আমি রান্না করে নেব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাঁধাকপির টুকরোগুলো। আর একটু সময় ধরে এটা আমি রান্না করে নেব, যাতে বাঁধাকপির টুকরোর মধ্যে এই তরকারির ঝোলটা ঢুকে যায় আর বাঁধাকপির টুকরোগুলো একটু মানে সফট হয়ে যায়।
তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তবে আমি ধনে পাতা দিইনি, কারণ আমার এই তরকারিটাতে কাসুরি মেথির সেন্টটা বেশি ভালো লেগেছে। তো রান্না কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে এটা কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। তো এই দেখো, এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। যখন একঘেয়ে রান্না খেতে খেতে বোর হয়ে যাবে তখন এইভাবে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু সেই আমার সত্যি খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে যে যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো।